তিন লাখ টাকা দাম চাচ্ছেন।
তিন লাখ টাকা দাম চাচ্ছি।
একটা পাহাড়ি গয়াল ছয় মণ মাংস হবে, তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ।
এই যে গরুটা আপনার টোটাল ওজন কতটুকু?
চল্লিশ মন।
চল্লিশ মণ টোটাল ওজন।
হ্যাঁ, চল্লিশ মনই।
মাংস কতটুকু হবে? চল্লিশ মণ মাংস হবে।
হ্যাঁ,
এটা তো টোটাল ওজন চল্লিশ মণ, তো মাংস তো একটু কম হবে।
চল্লিশ।
সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ভাদুঘর পৌর গরুর হাট থেকে। আর এই ভাদুঘর পৌর গরুর হাট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর অবস্থিত। আমরা আপনাদেরকে নিয়ে আসছি আজকে আসন্ন কুরবানি ঈদকে সামনে রেখে ভাদুঘর পৌর গরুর হাটে। আর এই গরুর হাটে বিশাল বড় বড় গরুগুলার কিন্তু সমাহার ঘটেছে। তাছাড়াও পাহাড়ি গয়ালও কিন্তু আজকের এই হাটে মানে উঠেছে। আমরা পাহাড়ি গয়ালের বাজার দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো, বিশাল সাইজের গরুগুলার বাজার দরদাম তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তাছাড়াও যারা না আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে বিশেষ করে ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই সরাসরি গরুর বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে।
আমরা তো ভাদুঘর গরুর হাট, তো আপনি তো মাশাআল্লাহ অনেক বড় একটা গরু নিয়ে আসছিলেন।
জি
টোটাল কয়টা গরু নিয়ে আসছেন?
জি, টোটাল সব মিলে আমার গরু হলো তিরিশটা।
তিরিশটা গরু।
হুম
আচ্ছা, আমাদের সামনে যে কালো গরুটা দেখতেছি, এই গরুটাতে মাংস কতটুকু হবে?
হুম মাংস আপনার দশ মণ আছে।
মাংস দশ মণ।
জি জি।
দাম কত যাচ্ছেন?
দাম চাইছি সাড়ে চার লাখ।
দাম সাড়ে চার লাখ।
জি।
দশ মণ মাংস সাড়ে চার লাখ টাকা দাম চাইতেছেন। কত হলে বিক্রি করবেন?
আমরা বিক্রি চারের নিচে বেচুম না, আরেক বছর ভালো লাগলে ভালো।
চারের নিচে বেচতেন না? আরেক বছর ভালো লাগ ফালবেন।
জি।
আপনার ঘরের?
ঘরের কিনাই, মানে এক বছর আগের কিনা।
আচ্ছা, মানে চার লাখ টাকা নিচে বেচতেন না, মাংস দশ মণ হবে।
না, দশ মণ হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ভাই, আপনি তো পাহাড়ি গয়াল নিয়ে আসছিলেন। এই পাহাড়ি গয়ালগুলো কোথায় থেকে সংগ্রহ করা?
জি জি, আমরা এগুলো রংপুর থেকে সংগ্রহ করেছি এই গরুগুলো, রং রংপুর থেকে।
রংপুর থেকে। এই এইদিকে সংগ্রহ করছেন আরো আগে?
না, মোটামুটি এক বছর হয়ে যায় প্রায়, এক বছর।
এক বছর আগে আপনি পাহাড়ি গয়ালগুলো রংপুর থেকে সংগ্রহ করছিলেন।
হ্যাঁ, এক বছর আগে।
আচ্ছা, এই যে গয়ালটা, এটা টোটাল ওজন কতটুকু আছে?
এটা লাইভ অর্ডার হচ্ছে চারশো প্লাস, চারশো প্লাস।
চারশো প্লাস। আর তাহলে তো মাংস হবে ছয় মনের মতো নাকি?
ছয় মন, ছয় মন, হ্যাঁ ছয় মন।
ছয় মন না? দাম কত যাচ্ছেন?
এগুলো আমরা আমরা তিন লাখ করে যাচ্ছি, তিন লাখ টাকা দাম চাচ্ছি।
তিন লাখ টাকা দাম চাচ্ছেন। একটা পাহাড়ি গয়াল ছয় মণ মাংস হবে, তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ টাকা।
কত টাকা হলে বিক্রি করে দেবেন ফিক্সড?
দুই লাখ ষাট থেকে সত্তর এর মধ্যে ফিক্সড ইনশাল্লাহ।
ছয় মণ মাংস হবে দুই দুই লাখ ষাট থেকে সত্তর বিক্রি করে দেবেন।
জি জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ভালো, আপনি কেমন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা তো ব্রাহ্মণবাড়িয়া পৌর গরু গরুর হাটে। আপনি অনেক বড় একটা গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
নেত্রকোনা।
নেত্রকোনা থেকে আসছিলেন। আচ্ছা, এই যে গরুটা আপনার টোটাল ওজন কতটুকু?
চল্লিশ মন মাংস হবে আর কি।
চল্লিশ মণ মাংস হবে কষায় বলছে।
ও কষায় বলছে
আর টোটাল ওজন কি আরো বেশি?
বেশি।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি? আপনার গরুটার নাম কি?
লাল মস্তান।
লাল মস্তান।
দাম চাচ্ছেন কত?
বিশ লাখ।
বিশ লাখ। হাটে আসার পর দাম টাম হয়েছে?
হয়েছে দশ ভাঙ্গা সাড়ে নয় কইছে।
সাড়ে নয় লাখ টাকা হয়েছে না?
জি,
মানে যদি আমরা জানতে চাই এক কথায় আপনি কত হলে বিক্রি করে দিবেন?
আমি তেরো হইলে বিক্রি করবো আর কি।
তেরো লাখ টাকা হলে বিক্রি করবেন না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
সাড়ে নয় লাখ টাকা দাম হয়েছে। ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছিলেন। টোটাল কয়টা গরু নিয়ে আসছেন?
এখানে আমি দশটা গরু নিয়ে আসছিলাম।
কোথা থেকে আসছিলেন?
আমি লালপুর থেকে আসছিলাম।
আশুগঞ্জ লালপুর।
জি
এই যে আমরা প্রথমে দেখতেছি যে কালো গরুটা, এটা কি জাতের গরু?
জি, এটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল না?
জি, এখন অনুমান করতেছি দশ মণ প্লাস হবে।
এটাতে মাংস কতটুকু হবে? দশ মণ প্লাস মাংস, লাইভ ওয়েট তো আরো বেশি।
জি, লাইভ ওয়েট বেশি।
আচ্ছা, দশ মণ প্লাস মাংস, দাম কত চাচ্ছেন?
আমরা তো চাইতেছিলাম চার লক্ষ, কিন্তু কাস্টমার তিনের কাছাকাছি মূল্য আর কি।
তিন লক্ষর কাছাকাছি দশ মণের গরু।
জি,
আপনি ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
মালটা বিক্রি করে দেবো, যার রিজিকে আছে ইনশাল্লাহ, কোনো ক্রেতা যদি আসে বিক্রি করে দেবো।
আপনার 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 তো দাম চাচ্ছেন চার লাখ করে, চার লক্ষ টাকা দাম চাচ্ছেন, তিন লক্ষ টাকার কাছাকাছি দাম হয়েছে, তারপর আপনি কত হলে বিক্রি বিক্রি করে দিবেন?
জি জি, আমি চার লক্ষ টাকা দাম চাইতেছি। জি জি, তিন প্লাস হইলে বিক্রি করে দিব।
তিন লক্ষ টাকা প্লাস হলে বিক্রি করে দিবেন।
জি জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
জি জি ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আমরা গরুর হাটে, আপনি বিশাল সাইজের গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
জি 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 আমরা বিরাটসার থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া বিরাসার থেকে।
আমরা বিরাট জি জি চোদ্দ মন।
এই যে আমাদের সামনে গরুটা, মাংস কতটুকু হবে? চোদ্দ মণ মাংসই হবে, আর লাইভ ওয়েট তার অনেক বেশি।
জি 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 আমরা ওই যে দাম চাইতে চার লক্ষ পঞ্চাশ।
কত টাকা দাম চাচ্ছেন? চার লক্ষ পঞ্চাশ হাজার, চোদ্দ মণ মাংসের একটা গরু।
জি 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 দাম হয়েছে তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম হয়েছে।
হাটে আসার পরে দামটা হয়েছে কত টাকা দাম হয়েছে? তিন লক্ষ নব্বই হাজার দাম হয়েছে চোদ্দ মনের গরু।
জি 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 এই তো একটু আর একটু সামান্য জন্য রেখে দিছি আর কি।
তাহলে দাম তো মোটামুটি হয়ে গেছে, বিক্রি করে দিতেন
এই তো চার লাখ চার লাখ বিশ হলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আর একটু সামান্য ফিক্স চার লাখ বিশ বিক্রি করে দিবেন, তিন লাখ নব্বই হয়ে গেছে,
জি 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 অলরেডি দাম হয়ে গেছে তিন লাখ নব্বই হাজার টাকা।
আর মাংসই হবে চোদ্দ মণ।
চোদ্দ মন, চোদ্দ মন।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ।
জি জি।